হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হিরো হুন্ডা স্প্লেন্ডার প্লাস, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, অরিজিনাল কালার হবে। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি দেখাই। রং টং উঠে গেলেও আপনার অরিজিনাল কালার আছে, রং টং করা হয় নাই, রং করলেই ডুপ্লিকেট। তো আসেন আমি কি অবস্থায় আছে দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন স্টিকার ওঠানো আছে, টুকিটাকি এরকম রং ওঠানো আছে। তো রং টং আমরা করি নাই, রং করলে ডুপ্লিকেট হবে। আপনি নিয়ে যায় পরবর্তী রং করতেও পারেন, এইরকমও চালাইতে পারেন। আপনারা অনেকে বলতে পারেন যে মামা ট্যাঙ্কি কি কানা টানা আছে নাকি? মামা ট্যাঙ্কি কোনো ফুটা কোনো কিছুই নাই, একবারে ফুল ফ্রেশ আছে। সাইড কভারটাও আপনার রংটা একটু ইয়ে হয়ে গেছে, আপনি রং করে নিতে পারেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, একবার কম দাম ধরা হবে, বুঝেন নাই মামা, কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। নাম্বারটা টাঙ্গাইলে 110709। যিনারা নিতে চান একবারে কম দাম, সীমিত সময়ের জন্য কম দাম ধরা হবে। যে প্রথমে বায়না দেবে তাকেই বাইকটা দেওয়া হবে কম দামের ভিতর। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। রিং টিং সবকিছু ভালো আছে, রিংও ভালো আছে। রিংগুলো দেখবেন একদম চিকচিক আছে, ধোয়া মোছা নাই মামা। এই বাইকটা দোকানের কাজের জন্য এখানে ওখানে যাওয়ার জন্য চালানো হয়। তো আসেন আমি গাড়িটা স্টার্ট করে দেখাই কি অবস্থায় আছে। খালি একটা ঠোকা দেবেন তাতেই গাড়ি স্টার্ট হয়ে যাবে। এই যে এইভাবে গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে মামা। তো যিনারা নিতে চান আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো রেট টেট একটা বলে দেই, চাওয়া দাম 36,500, কম বাড়ে করা যাবে। চাওয়া দাম 36,500, সীমিত কিছু কম বাড়ে করা যাবে। যিনারা নিতে চান দ্রুতভাবে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। যে ফার্স্টে বায়না করবে তাকে বাইকটা দেওয়া যাবে। এইরকম দামের মধ্যে হিরো বাইক পাবেন আমার জানার মতন না। 1 লিটার তেল দিয়ে আপনি 60 প্লাস যাবে, 60 প্লাস, এটা সর্বনিম্ন। তো যিনারা নিতে চান আমার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। এই বলে আমার বলে বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।